ছেলে দুটো, আর তেমনি হচ্ছে ছেলের বাবা। আজ আসুক, ওর একদিন আমার একদিন। ওই দরজা লাগিয়ে দেবো, কোনো মতেই খুলবো না।
শাসন শাসন শাসন। আমার দুই ছেলেকে আমি যখন আদর করতে যাই, আদরে আমার দুই ছেলেকে যখন আমি আদর করতে যাই, আদরে বাঁদর তৈরি করেছে। আমাকে কোনো সময় শাসন করতে দেয় না। তাই আজ ছেলেকে বাদ দিয়ে ছেলের মাকে করবো আমি শাসন।
বাস, কে বলি দরজা লাগালাম আর মুখ পোড়া চলে এসছে। বলি দরজা খোলা আসছে, চলে এসো। এই এই কি বলে, কি বললে?
ছেলেরা কোথায়?
আর ছেলে দুটো হয়তো বেড়াচ্ছে, হয়তো কারোর বাড়ি যাচ্ছে, হয়তো কোনো জায়গায় আড্ডা মারছে।
ছেলের মা হয়ে ছেলে কোথায় গিয়েছো জানো না?
না জানি না।
সব জানো তুমি।
এই কি বলছো তাড়াতাড়ি বলো।
তুমি আদর দিয়ে বান্দর তৈরি করেছো।
আরে বেটা ছেলে, বেটা ছেলে চুরি করবে, কারোর পাঁচির ডাঙ্গাবে, কারোর কুল গাছে ঠেলা মারবে, কারোর মশারি তুলবে। এই তো হচ্ছে বেটা ছেলে। তাই বেটা ছেলে যা ইচ্ছে তাই করতে পারে, তোমার কি?
শোনো, আমার কি নয়, আজ তোমার ছেলে কি করেছে জানো?
হ্যাঁ আবার তোমার কি? কি করেছে?
পলাশির বাজারে ওই ক্লাবে ক্রিকেট খেলা হচ্ছিল।
আচ্ছা,
খেলা দেখতে গিয়ে তোমার দুই ছেলে ভালো চামড়া চটি চুরি করে না বাজারে বিক্রি করেছে।
আমি তাকে বলেছি যে বেটা ছেলে, বেটা ছেলে যা ইচ্ছে তাই করতে পারবে, তাই তোমার কি?
তা বলে চুরি করবে?
এই শোনো, বলে ছেলে দুটো কোথায় গেছে একবার খুঁজে নিয়ে এসো।
শোনো,
কি দেশের পরিস্থিতি খারাপ, তাড়াতাড়ি বলো।
ছেলে যখন বেরিয়ে গেছে এখন মনে হয় ঝপসপ আসবে না।
আচ্ছা হ্যাঁ
তাই গিন্নি শুনো, আমাদের বয়স হয়ে গেছে, ছেলে ছেলে করে আমাদের অশান্তি করে কোনো লাভ নেই।
বলো। আচ্ছা,
তাই ছেলে যখন বাড়িতে নেই, এই সুযোগ একবার হয়ে যাক।
বাবারে বাবা, মুখ পোড়া যত বুড়ো হচ্ছে তত রস যেন বেশি হচ্ছে।
হ্যালো, তাই এই সুযোগ একবার হয়ে যাক।
এই কথায় কি বলে জানো, লেবু যত পাকে তত রস হয়।
কি বলে
সাউন্ড লাগছে।
শোনো গিন্নি, যখন ইয়াং ছিলাম তখন অরেঞ্জ মিষ্টি রস ছিল পাতলা, আর যত বয়স হবে তত চমচমের মতো রস গাঢ়া হবে।
আচ্ছা, তাই মুখ পোড়া তোমাকে যে কোনো জিনিস চাইলে তুমি কোনোদিন আমাকে দোকান থেকে এনে দাও না।
কি চাও তুমি?
আমার কত খেতে ইচ্ছে করছে।
এখনই তোমাকে চিরুনি এনে দিলাম, এখনই তোমাকে আমি চিরুনি কিনে এনে দিলাম।
আহ, আরে মা গো মা, আরে দোকানে রসগোল্লাই আমি খাবো না। আরে মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না। আরে মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না।
আবার বর্ধমানের মিহিদানা ভালো লাগে মা, আবার বর্ধমানের মিহিদানা ভালো লাগে মা। ও মা,
বলো, বিষয় কামড়ালো নাকি?
হ্যাঁ কামড়ালো।
তা মাকে কুচি ডাকছো কেন?
আরে মা গো মা, পকড়ার পেয়ে আমার ভালো লাগে না। মা গো মা, না মনে পালায় পড়ে ভালো লাগে না। কি গো
নাচতে নাচতে তোমার মাজা লড়ছে কেন?
মা যেত না।
ওকে ওরে বাগানো, বাবাতে মাতে ঘরের ভেতরে শুধু হুকু কুকু হুকু কুকু।
আর শক্তি ঘরের ল্যাংচা আমার ভালো লাগে মা, আরে শক্তি ঘরের ল্যাংচা আমার ভালো লাগে মা। মা গো,
বন্ধ করো।
এই জন্য তো পোষায় না তোমার সঙ্গে।
আমি জানি যে তলায় তলায় দুশ্মনী করছো আর ওপরে ভালোবাসো।
কেন?
তুমি আমার মাথায় এমন করে চাটালে আমার মাথা মনে হয় চারটে সেলাই হয়ে যাবে।
কি বলবো রে ভাই, বাবা তো নয় মনে হচ্ছে অমিতাভ বচ্চন, আর মা তো লয় মনে হচ্ছে একবারে হেমা মালিনী। হ্যাঁ, মনে হচ্ছে কট লাইনে ট্রেন মেল লাইনে ভরিয়ে দিচ্ছি। বাবা তুমি ভরো, আমি টিকিট মাস্টার দা।
আর শক্তি ঘরের ল্যাংচা আমার ভালো লাগে মা, শক্তি ঘরের ল্যাংচা আমার ভালো লাগে মা। মা গো মা, বর্ধমানের মিহিদানা ভালো লাগে মা। মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না।
গিন্নি,
মা বাবা পাল্টা, মা বাবা পাল্টা রে, এ মা বাবা পাল্টা রে।
আমি আগে বলেছি, এতক্ষণ ভাষণ দিচ্ছিলে অরেঞ্জের মতো রস, মুখ পোড়া, হুনো মুখ, বাদর মুখ, ছুচু মুখ, টিকটিকে মুখ, আটবেলি মুখ,
আর কোনো মুখ নাই।
খালা,
তাই তোমার রস তো সব শেষ হয়ে গেছে, থাকবে কোথা থেকে?
শোনা গিন্নি,
ও চাচা, মা বাবা রস দেখিল। মা বাবা যদি এই বয়সে এত রস হয়, আমি পুঁয়ে ডাঁটার মতো বেড়ে উঠলাম।
তুমি যখন আমাকে পাশে বসালে তখন আমার মনে মনে সন্দেহ হলো,
আচ্ছা,
হ্যাঁ,
কি ব্যাপার চেপে চেপে ধরছে কেন? তা মাথায় ওইভাবে মারে।
আর বর্ধমানের জিলাপি আমি খাবো মা, আরে বর্ধমানের জিলাপি আমি খাবো মা।
আরে মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না। আরে মা গো মা,
বন্ধ করো, মাল ধরা পড়ে গেছে।
বন্ধ করো। মাল?
হ্যাঁ, সেই ইঁদুরটা বারে বারে জ্বলাচ্ছিল,
কি মাল?
হ্যাঁ
সর্বনাশ, তোমার ধুতির ভিতরে ধরেছো
একবারে ধুতির ভিতরে ধরে ফেলেছি।
তু পেয়ে ইঁদুর।
ধরেছো ধরেছো। দাও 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 দাও, ছাড়ো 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 ছাড়ো।
লে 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 লে,
কি হলো?
ইঁদুর গেল কোথায়?
বাবার হোল্ডার ফাটি দে, বাবার হোল্ডার ফাটি দে, বাল ভেঙে দে আজ।
আচ্ছা আচ্ছা, তুমি যে মার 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 করলে, আমি ধরেছি, বাই চান্স যদি মাথায় বাড়ি মেরে দিতাম,
হ্যাঁ বাইশা
তাইলে সেটেল বাস ভেঙেই তো সিরিয়াল কর দেখতে পেত না।
তাইলে বাবা শেষ।
সিরিয়াল আর তোমাকে দেখাতে হবে না মুখ পোড়া, তুমি মরে যেতে।
সিরিয়াল
এই শোনো স্বামী, বাড়ি ভারী ভারী লাগছে কেন?
আর টাওয়ার হতো না।
ভারী লাগছে,
বাস, ও স্বামী গো, আনন্দ করো আনন্দ করো আনন্দ করো আনন্দ করো আনন্দ করো আনন্দ করো আনন্দ করো।
তুমি কইলে ন্যাংটা আনন্দ করবো।
ছি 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 ছি।
তোর বাবাকে বলকে নামতে হবে রে শালার বেটা শালা।
মুখ পোড়া, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
তোমার বাচ্চা হয়েছে,
বাবার বাচ্চা হয়েছে, মা যেয়ে দুধ দিবে গা, মা যেয়ে দুধ দিবে গা।
তোমার বাচ্চা কই?
আমার জান যেমন চলে গেল। মুখ পোড়া, আমার বাচ্চা নয়, আমাদের ছাগলের বাচ্চা হয়েছে।
তবে কিসের?
গোয়াল ঘরে বলছে এ ম্যা
লে হালুয়া।
ম্যা ম্যা করে চিৎকার করছে।
শালা কানির বিটি কানি,
আমি মনে করছি তোমার বাচ্চা হয়েছে। গিন্নি দেখো তো পাঠা না পাঠি,
ছাগলের বাচ্চা হয়েছে, ওর মায়ের লেপ ছিড়ব গা, কানির বিটি কানি, শালা ঢেপসির বিটি উদুর ধুমি।
কি করবে কি করবে
যদি পাঠা হয় তাহলে তাহলে খাসি করব,
কি করবে?
হ্যাঁ
আচ্ছা,
করে বড় হবে আর কেটে বিরিয়ানি করে দুজনে আরাম করে খাবার ঘুমাবো।
ইয়া আমাকে কেটে বিরিয়ানি কইবি মনে হয়েছে। ও বাবু, ও বাবু,
কি
বেগুন বেগুন বলে বেগুন নেবো না, চুলকুনি হবে,
এই বেগুন নেবো না, ফিরে যাও।
হ্যাঁ আমি বেগুন পর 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 ছাড়ল না রে নব্বে। ও বাবা,
এই এই আমাদের ছেলে চলে এসেছে,
সর্বনাশ হয়ে গেছে।
নিনি
তাহলে আমার কি হবে?
তুমি মরো বিষ খাও।
গিন্নি এক কাজ করো, আমাকে চালের বস্তায় ভরে পাঁচের পায়ে করে নদীতে ফেলে দাও।
না, তোমাকে নদীতে,
পোড়া ছেলের ভয়ে নদীতে পড়বে। এই বাসো,
তোমাকে নদীতে ফেলা হবে না।
এই দাঁড়াও, ছেলে এসেছে। আমি আগে বলেছিলাম যে ছেলেগুলো বড় হয়ে গেছে, একটা নয় দুটো ছেলে বড় হয়ে গেছে। তাই ছেলেদিকে লুকিয়ে আমরা আনন্দ করছিলাম, হয়তো ছেলে আমাদের সব কিছু জেনে নিয়েছে। তাই ছেলেকে আমি বলবো, আমরা পুজোর ঘরে কীর্তন করছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
খুল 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 খুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ব্যাপার গিন্নি, হরির ঘরে আল্লাহু আকবার?
কি গো, আমি হরে কৃষ্ণ বলছি, আজান দিচ্ছে।
কৃষ্ণকে ডাকছো, আল্লির ক্ষমতা কি কম আছে?
যারা আমি দেখছি, আমি দেখছি ছেলে, ছেলের চেহারা দেখো, আমার ছোট ছেলে এটা। এই এই তুই কখন এলি?
আমি এলছি সেই দেখুনি, আমি কই এসছি, আমি আসিনি তো।
কখন? এই আসিসনি তো কথাকে বলছে।
হ্যাঁ তাই তো কথা কে বলছি আমি।
এই তুই কখন এসেছিলি?
হ্যাঁ
ও তো তাহলে সব শুনে নিয়েছে।
এ মা, এ মা, এ মা, এ মা,
জানিস বাবা কি কি কি
আমাদের ঘরে কি হয়েছিল?
বাবা, আমাদের বয়স হয়ে গেছে, তোর বাবা আর আমি
হ্যাঁ কাঁদি না, কাঁদি না।
কানবো কেন রে? তোর বাবা আর আমি এই ঠাকুর ঘরে কীর্তন করছিলাম, কীর্তন গাইছিলাম আমরা।
তুই কীর্তন করছিলি বোন?
এই এই কাকে বোন বলছিস?
মাথার গায়ে কুকুর পাগল রে মা, শিল্লিক হয়ে গেছি, শিল্লিক।
ছি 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 ছি। এই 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 সর্বনাশ হয়ে গেছে, এই সর্বনাশ হয়ে গেছে, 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 সর্বনাশ হয়ে গেছে।
বল।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা, তোর বাবা,
হ্যাঁ তোর বাবা, হ্যাঁ তোর বাবা, তোর বাবা।
আমার বাবা,
দেখো গো, দেখো, চাচা বলবি যদি শোনা না বলা তাহলে কাকা মারবি।
এ আমার বাবা,
তুই তো বলছিস
আমার বাবা নয়, তোর বাবা।
হ্যাঁ আমার বাবা।
তোর বাবা তোর ওপরে ভীষণ রেগেছে।
তার নাকি শালা ঘর এত গন্ধ করছি রে।
কি রে?
বাবা আমাদের ওপরে হেগিয়ে দিয়েছে।
ছি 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 ছি। আর তো কানেও শুনতে পাস না।
হ্যাঁ
হাগেনি রে তোর বাবা তোদের ওপরে রেগে একদম বোম হয়ে গেছে।
তাইলে হ্যাঁ আমার বাবা, হ্যাঁ আমাদের ওপরে। মা পালিয়ে আয়, বাবা বোম,
কি? কেন? একবারে বোম হয়ে গেছে, একবারে।
একবারে বোম, একবারে বোম হয়ে গেছে।
হ্যাঁ রে,
এ মা, মা রে, এখন যুদ্ধ চলছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ চলছে।
কেন কি করব? আচ্ছা
ইউক্রেন পাচ্ছে না, তাই বাবাকে ইউক্রেনের হয়ে পাঠিয়ে দে।
বাস কি করবো?
বাবা সলতিতে আগুন দিয়ে দিবে, আর বাবা একবারে ভটা।
ভটম করে ভটম বোম হয়ে গেছে। এদিকে আয়। সে কথা বলিনি। এই।